আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে তাওয়াক্কুল কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল শব্দের অর্থ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করা, তার ইচ্ছার উপর নির্ভর করে নিজের চেষ্টাকে মুক্ত করে রাখা, মন থেকে দুশ্চিন্তা ও সংযম দূর করে আত্মবিশ্বাস নয় বরং আত্মসমর্পণ করা। রুমির ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেছিলেন, তুমি যখন নিজের দুশ্চিন্তা ফেলে দাও তখন আল্লাহর রহমত নেমে আসে, কেননা চিন্তায় তুমি নিজেকে বাঁচাতে চাও, কিন্তু তাওয়াক্কুলে আল্লাহ তোমাকে বাঁচান। রুমির দৃষ্টিতে তাওয়াক্কুল হচ্ছে আত্মার এক প্রশান্ত অবস্থা, যেখানে মানুষ নিজের শক্তি, চেষ্টা ও ফলাফলের ভাবনা ছেড়ে দিয়ে আল্লাহর উপর অন্তর দিয়ে নির্ভর করে। রুমির মতে যে হৃদয় আল্লাহর উপর সত্যিকারের নির্ভর করে তাকে তার দুঃখ দুর্দশা ছুঁতে পারে না। সে তখন যেমন কাজ করে তেমনি আল্লাহর ইচ্ছাকে শ্রদ্ধা করে। আধ্যাত্মিক স্তরে তাওয়াক্কুল কেমন? এটা কেবল মুখে আমি বিশ্বাস করি বলা নয়, এটা হলো অন্তরের এমন অবস্থা যেখানে আমি হারিয়ে যাই আর তুমি বা হে প্রভু তে পরিণত হয়। রুমি বলতেন, তুমি যদি নদীতে ডুব দাও তবে দয়া করো, ভেলা বানিও না, বরং তরঙ্গের উপর আস্থা রাখো। অর্থাৎ নিজের তৈরি রক্ষা কবচ নয়, আল্লাহর অনুগ্রহই আসল ভরসা। বর্তমান জীবনের উদাহরণ। একজন দরিদ্র শুধু পরিশ্রমী দিনমজুর, সে জানে আজকের উপার্জন কেবল তার চেষ্টা নয়, আল্লাহর দোয়াতেই আসছে। সে সকালবেলা কাজ করে, কিন্তু মনে ভরসা রাখে, আমার রিজিক তিনি ঠিকই দেবেন। এই মনোভাবই তাওয়াক্কুল। একজন মা সন্তানের জন্য সবকিছু করে, কিন্তু সন্তান কেবল কিন্তু সন্তান কেবল মানুষ হবে তা নিয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে। এই ভরসাই তাওয়াক্কুল। একজন সাধক তার অন্তরের পথ চলা আল্লাহর দিকে চালনা করেন, চেষ্টাও করেন, কিন্তু ফলাফলের জন্য দোয়া করে বলেন, আমি কিছুই নই, তুমি করাচ্ছ। এই আত্মসমর্পণই তাওয়াক্কুল।
রুমির একটি উপমা, পাখির কাজ শুধু ডানা মেলা, বাতাস না এলে সে উড়তে পারবে না। তাওয়াক্কুল হলো তুমি ডানা মেলে রাখো আর বিশ্বাস করো বাতাস ঠিক আসবে। অর্থাৎ চেষ্টা করো, কিন্তু ফলাফলের দায় নিজের কাঁধে রেখো না। তাওয়াক্কুল হচ্ছে নিজের সব পরিকল্পনা, দুর্ভাবনা আল্লাহর হাতে ছেড়ে দিয়ে শান্ত থাকা, কাজ করা, কিন্তু ফলাফলের অধিকার দাবি না করা, নিজের না বলার জায়গা বোঝা এবং আল্লাহর হ্যাঁ শোনার অপেক্ষা করা। রুমির মতে তাওয়াক্কুল মানেই আত্মাকে সেই স্তরে নিয়ে যাওয়া যেখানে মন কাঁদে না, কেবল নির্ভর করে, যেখানে হৃদয় চুপ থাকে আর বিশ্বাস কথা বলে। তাওয়াক্কুল কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। তাওয়াক্কুল শব্দের অর্থ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, নিজের শক্তি বা হিসেব নিকাশ নয়, আল্লাহর ইচ্ছা ও কৃপার উপর সম্পূর্ণ নির্ভর করা। রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। রুমি বলতেন, তুমি যখন নিজের চালনা ছেড়ে দাও, তখন সত্যিকার চালক তোমার নৌকায় হাত দেন। আত্মবিশ্বাস নয়, আত্মসমর্পণ করো, তবে সত্য পথ খুলে যাবে। রুমির মতে মানুষ যত বেশি নিজের শক্তি, বুদ্ধি, অর্থ, প্রভাবের উপর নির্ভর করে, সে ততটাই ভয়, সন্দেহ ও হতাশায় ডুবে যায়। আর যত বেশি সে আল্লাহর উপর ভরসা করে, তত বেশি সে শান্তি, সাহস আর পথ প্রদর্শন পায়। দার্শনিক দিক থেকে রুমির ব্যাখ্যা। রুমির দৃষ্টিতে তাওয়াক্কুল মানে হলো নিজের পরিকল্পনা বাদ দিয়ে অলক্ষ্য থাকা, এক মহান শক্তির উপর বিশ্বাস রাখা, নিজের সীমাবদ্ধ জ্ঞানে আটকে না থেকে সীমাহীন করুণার উপর নির্ভর করা, কাজ করা কিন্তু ফলাফলের অধিকার না চাওয়া, মনে রাখা আমি করছি না, করানো হচ্ছে। রুমি বলতেন, পাখির কাজ ডানা মেলা, ওড়ার শক্তি দেয় আকাশ। তাওয়াক্কুল মানে তুমি উড়তে চাও, কিন্তু বাতাসের উপর ভরসা রেখেই। বর্তমান জীবনের সহজ উদাহরণ, একজন কৃষক জমিতে বীজ বোনে, যত্ন নেয়, কিন্তু সে জানে বৃষ্টি, রোদ, ফল সবই আল্লাহর হাতে। সে চিন্তা ছেড়ে দিয়ে নিজের কাজ করে আর ভরসা রাখে। একজন মা সন্তানের জন্য দিনরাত খাটেন, শিক্ষা দেন, দোয়া করেন, কিন্তু জানেন ভবিষ্যৎ আল্লাহর হাতে। এই মানসিক অবস্থায় তাওয়াক্কুল।
একজন রোগী চিকিৎসা নেন, ওষুধ খান, কিন্তু নিরাময়ের ভরসা রাখেন শুধু আল্লাহর দোয়ায়, কারণ সব চেষ্টার পরও ঠিক হওয়া তার ইচ্ছা ছাড়া অসম্ভব। রুমির একটি দার্শনিক উপমা, তুমি যদি মাঝ নদীতে নৌকায় চড়ো, তোমার হাতে পাল থাকে, কিন্তু বাতাসের ওপরই নির্ভর করতে হয়। বাতাস না দিলে তুমি চাইলেও চলতে পারবে না। তাই নিজের পাল ধরো ঠিক, কিন্তু বাতাসের বিশ্বাস হারিও না। এই বিশ্বাসই তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হলো নিজের কাজ ঠিকভাবে করে আল্লাহর উপর সব ছেড়ে দেওয়া, ফলাফলের চিন্তা না করে করুণার উপর আস্থা রাখা, নিজেকে চালক না ভেবে যাত্রী ভাবা, চালক আল্লাহ। রুমির মতে তাওয়াক্কুল মানে শুধু বিশ্বাস নয়, এটি একটি আত্মিক অবস্থা যেখানে মন শান্ত, হৃদয় খালি এবং আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আত্মসমর্পিত। রুমির মতে তাওয়াক্কুল মানে শুধু বিশ্বাস নয়, এটি একটি আত্মিক অবস্থা যেখানে মন শান্ত, হৃদয় খালি এবং আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আত্মসমর্পিত। আজকের আলোচনা এখানেই শেষ হলো।